চিকিৎসার উদ্দেশ্যে 1973 খ্রিস্টাব্দে জাহির শাহ ইতালি গেলে তার চাচাতো ভাই মোহাম্মদ দাউদ খান, যিনি আফগানিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি একটি অভ্যুত্থান ঘটান এবং আফগানিস্তানকে প্রজাতন্ত্র ঘোষণা করেন এবং রাজতন্ত্রের অবসান ঘটান। মোহাম্মদ জাহির শাহ ছিলেন আফগানিস্তানের শেষ বাদশাহ, যিনি 1933 খ্রিস্টাব্দ থেকে 1973 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় 4 দশক আফগানিস্তান শাসন করেছেন। এদিকে আফগানিস্তানে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার পর দাউদ খান নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করেন। দাউদ খান আফগানিস্তানে গণতন্ত্র বাস্তবায়ন করেন ঠিকই, তবে শর্ত রাখেন শুধু তার দলই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। দাউদ খান এবং তার শাসনের উপর বিরক্ত হয়ে আফগানিস্তানের অনেক দল মিলে একটি পার্টি তৈরি করেন, যার নাম ছিল People's Democratic Party of Afghanistan, সংক্ষেপে পিডিপিএ। পিডিপিএ ছিল একটি কমিউনিস্ট পার্টি যা সোভিয়েত ইউনিয়ন দ্বারা ভীষণভাবে প্রভাবিত ছিল। সোভিয়েত ইউনিয়ন সে সময় সারা বিশ্বে বিভিন্ন দেশের কমিউনিস্ট দলগুলোকে সমর্থন করছিল, তাই পিডিপিএও সোভিয়েত ইউনিয়নের সমর্থন পেয়েছে। পরবর্তীতে যখন আফগানিস্তানের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়, বেকারত্ব বেড়ে যায়, তখন পিডিপিএ আরও জনপ্রিয় হয়ে ওঠে। এমনকি দাউদ খানও এটি বুঝতে পেরেছিলেন, ফলে তিনি পিডিপিএকে দমন করার চেষ্টা করেছিলেন। পিডিপিএর একজন খুব বড় মাপের নেতা মীর আকবর খাইবারকে তিনি হত্যা করেন। অপরদিকে পিডিপিএ পার্টির লোকদের জেলে বন্দী করা শুরু হয়। ঠিক তারপরই সর্বত্র বিক্ষোভ শুরু হয়। সব কিছু দাউদ খানের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকে। সে সময় পিডিপিএ দলকে দাউদ সরকারের অনেক বড় বড় সামরিক কর্মকর্তারাও সমর্থন করেছিল, যার কারণে পিডিপিএ পুরো আফগানিস্তানে শক্তিশালী হয়ে ওঠে। এরপর 27শে এপ্রিল সংঘটিত সাউর বিপ্লবে দাউদ খান ক্ষমতাচ্যুত হন। অভ্যুত্থান শুরুর পরদিন 28শে এপ্রিল দাউদ খান সহ তার পরিবারের অধিকাংশ সদস্যকে হত্যা করা হয়। এই অভ্যুত্থানের মাধ্যমেই পিডিপিএ আফগানিস্তানের নিয়ন্ত্রণ লাভ করে এবং নতুন সরকার গঠন করে। এই নতুন সরকারের প্রেসিডেন্ট হন নূর মোহাম্মদ তারাকি। নূর মোহাম্মদ সোভিয়েত ইউনিয়নের প্রিয় ছিলেন, কারণ তিনি কমিউনিস্ট মতাদর্শকে সমর্থন করতেন। নূর মোহাম্মদ তারাকি ক্ষমতায় আসার পর আফগানিস্তানে ব্যাপক পরিবর্তন নিয়ে আসেন। আফগানিস্তান একটি রক্ষণশীল মুসলিম দেশ। সেখানে নূর আধুনিকরণ এবং ধর্মনিরপেক্ষতা শুরু করেছিলেন। মহিলাদের শিক্ষার অনুমতি দেওয়া হয়েছিল, মহিলারা রাস্তায় খোলামেলা ঘোরাঘুরি করতে পারতেন। সে সময় নূর আফগানিস্তানে নারী শিক্ষা বাধ্যতামূলক করেন বটেই, সিলেবাস থেকে ধর্মীয় শিক্ষাও বাদ দেন। বিয়ের ন্যূনতম বয়স বৃদ্ধি করেন, জোর করে বিয়ে নিষিদ্ধ করেন, কর্মক্ষেত্রে এবং রাজনীতিতে নারীদের অংশগ্রহণ বাড়ানোর কথা বলেন।
ধর্মীয় নেতাদের প্রভাব সীমিত করেন, এমনকি ধর্মের প্রকাশ্য প্রদর্শনকেও বন্ধ করে দেন। অর্থাৎ ভালো কাজ যেমন করেছেন তেমনি বাড়াবাড়িও করেছেন। নূর এখানেই থামেননি। সোভিয়েত ইউনিয়নের প্রভাবে আফগানিস্তানে তিনি ভূমি সংস্কার আইন নিয়ে আসেন। যাদের জমি বেশি ছিল তাদের জমি ছেড়ে দিতে হবে, যাদের জমি কম আছে বা একদমই নেই তাদের জন্য। ধারাবাহিকভাবে তিনি আফগানিস্তানের জাতিগত সংখ্যালঘুদের সম অধিকার প্রদান করেন। তাছাড়া সুদ প্রথা নিষিদ্ধকরণ ও কৃষকদের ঋণ ক্ষমা করায় অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়া ক্ষমতাশালী জমিদাররাও সরকারের উপর অসন্তুষ্ট হয়। সাধারণ ধর্মপ্রাণ আফগান সহ যারা নূর মোহাম্মদ সরকারের বিরোধিতা করছিলেন তারা বলতে শুরু করলেন যে সরকার প্রথাগত আফগান মূল্যবোধকে সরাসরি চ্যালেঞ্জ করছে এবং তারা সোভিয়েত ইউনিয়নের চামচামি করছে। এক পর্যায়ে মানুষরা ঠিকই সরকারের বিরোধিতা শুরু করে। সরকারও সর্বশক্তি দিয়ে তাদের দমন করার চেষ্টা করেছে। লড়াই বড় আকার ধারণ করলে বিভিন্ন এলাকার জনগণ সরকারের বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়। ধীরে ধীরে এই গৃহযুদ্ধ বড় আকার ধারণ করে এবং আফগানিস্তানের বিভিন্ন অঞ্চলের মানুষ সরকারের বিরুদ্ধে এই যুদ্ধে অংশ নেয়। আফগানিস্তানে এই লড়াইকে বলা হতো যে এই লড়াই ইসলাম রক্ষার জন্য, এবং যেসব ছোট ছোট দল তাদের অঞ্চলে সরকারের বিরুদ্ধে লড়ছিল তাদেরকে মুজাহিদিন বলা হতো। মুজাহিদিন কোনো একটি দল ছিল না, বরং বিভিন্ন এলাকায় বিভিন্ন দল ছিল যারা সরকারের বিরুদ্ধে লড়াই করছিল। এই মুজাহিদিনদের মধ্যে কিছু ইসলামী আলেমদের নেতৃত্বে লড়ছিল, কিছু স্থানীয় নেতাদের দ্বারা এবং কিছু ছাত্রদের দ্বারা। সুতরাং এই সকল দলগুলোকে সম্মিলিতভাবে মুজাহিদিন বলা হতো। পরবর্তীতে এই মুজাহিদিনদের সাথে বিভিন্ন গোত্রের সর্দার ও সামরিক লোকজনও যোগ দেয়। তাদের সবার লক্ষ্য ছিল পিডিপিএ কমিউনিস্ট সরকারকে ক্ষমতাচ্যুত করা। পিডিপিএ কমিউনিস্ট সরকারে নূর মোহাম্মদ তারেকি ছিলেন প্রধানমন্ত্রী এবং হাফিজুল্লাহ আমিন ছিলেন পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী। সোভিয়েত ইউনিয়ন হাফিজুল্লাহ আমিনকে অনির্ভরযোগ্য বলে মনে করত। মস্কোর সোভিয়েত সরকার নূর মোহাম্মদকে যতটা বিশ্বাস করত ততটা হাফিজুল্লাহ আমিনকে করত না। মস্কো মনে করত যে হাফিজুল্লাহ আমিন মূলত মার্কিন সিআইএর একজন এজেন্ট। ১৯৭৯ সালের মার্চ মাসে নূর মোহাম্মদ তারেকি মস্কো সফরে গেলে সোভিয়েত সরকার হাফিজুল্লাহ আমিনকে মন্ত্রিত্ব থেকে অপসারণের পরামর্শ দেয়। তাছাড়া যেহেতু আফগানিস্তানের পরিস্থিতি এখন সংকটজনক, তাই সামাজিক সংস্কার কম করারও পরামর্শ দেয়। নূর মোহাম্মদ তাদের আশ্বস্ত করেন যে তিনি আমিনকে সরিয়ে দেবেন এবং সংস্কার কাজে এখন হাত দেবেন না। বলা হয় সিআইএ অপসারণের এই সিদ্ধান্ত সম্পর্কে জানতে পেরে হাফিজুল্লাহ আমিনকে সব বলে দেয়। এরপর নূর মোহাম্মদ তারেকি রাশিয়া থেকে ফিরে এলে হাফিজুল্লাহ আমিন নূর এবং তার পরিবারকে বিমানবন্দরেই হত্যা করে এবং নিজেকে প্রধানমন্ত্রী ঘোষণা করে। সোভিয়েত ইউনিয়ন যখনই এ সম্পর্কে জানতে পারে, তারা বুঝতে পারে যে আফগানিস্তান তার হাত থেকে বেরিয়ে যাবে। একদিকে আফগানিস্তানে মুজাহিদিনরা কমিউনিস্ট সরকারের বিরুদ্ধে ছিল, অন্যদিকে তাদের অনুগত প্রধানমন্ত্রীকেও হত্যা করা হয়েছে। এটি কেবল একটি হত্যা ছিল না, বরং মস্কোকে সরাসরি চ্যালেঞ্জ করা। আর তার উপরে মার্কিন সমর্থিত ব্যক্তি এখন আফগানিস্তানের প্রধানমন্ত্রী। সোভিয়েত ইউনিয়ন মনে করে যে এখন আফগানিস্তানের সব কিছুই যুক্তরাষ্ট্রের কথা মতো চলবে। এই সকল কিছুর কারণে 1979 সালের 24শে ডিসেম্বর সোভিয়েত ইউনিয়ন হাজার হাজার সৈন্য নিয়ে কাবুলে প্রবেশ করে এবং আফগানিস্তানের প্রধান প্রধান অঞ্চলগুলোর উপর রাজনৈতিক ও সামরিক নিয়ন্ত্রণ নিয়ে নেয়। হাফিজুল্লাহ আমিনকে হত্যা করা হয় এবং সোভিয়েত ইউনিয়ন আবার আফগানিস্তানে তাদের মন মতো শাসক নিযুক্ত করে, যার নাম ছিল বাবরাক কামাল। এই সকল কিছুর কারণে আফগানিস্তানের সাধারণ মানুষও ক্ষুব্ধ হয়ে উঠেছিল এবং সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে প্রতিশোধ নিতে আরও বেশি সংখ্যক মানুষ মুজাহিদিনদের সাথে যোগ দিচ্ছিল। আফগানিস্তানে মস্কোর এই হস্তক্ষেপ এবং সেনা মোতায়েন করায় আমেরিকা খুশি হয়েছিল বটে। তারা চেয়েছিল সোভিয়েত ইউনিয়ন কোথাও না কোথাও সামরিক হস্তক্ষেপ করুক, যা মস্কোকে অর্থনৈতিক, সামরিক এবং রাজনৈতিকভাবে দুর্বল করে দেবে, এবং ঠিক তাই ঘটেছে। আমেরিকা ও পশ্চিমারা আফগানিস্তানের অভ্যন্তরে যুদ্ধরত মুজাহিদিনদের সব রকমভাবে সমর্থন এবং আর্থিক সাহায্য করছিল। তারা আইএসআইয়ের মাধ্যমে পাকিস্তানে মুজাহিদিনদের প্রশিক্ষণ দেওয়া শুরু করে। এর জন্য পাকিস্তানকেও প্রচুর অর্থ দেয়া হয়। পশ্চিমাদের পাশাপাশি সৌদি এবং পারস্য উপসাগরীয় আরব রাজ্যগুলো থেকেও মুজাহিদিনরা বিপুল আর্থিক সহায়তা প্রাপ্ত হয়। সে সময় হলিউডের বিভিন্ন সিনেমাতে এই আমেরিকা কর্তৃক আফগান মুজাহিদিনদের নায়ক হিসেবে দেখানো হতো। 1986 সালের the living daylight সিনেমাতে মুজাহিদিনদের সাহসী যোদ্ধা হিসেবে দেখানো হয়েছিল। 1988 সালের র্যাম্বো 3 মুভিতেও সোভিয়েতের আগ্রাসনের বিরুদ্ধে আফগান মুজাহিদিনদের যুদ্ধকে তুলে ধরা হয়েছিল। সোভিয়েত সেনাবাহিনী আফগানিস্তানের শহর ও যোগাযোগ কেন্দ্রগুলো দখল করে। অন্যদিকে মুজাহিদিনরা আফগানিস্তানে যে 80% ভূমি আফগান সরকার ও সোভিয়েত নিয়ন্ত্রণের বাহিরে ছিল, সেসব অংশে ছোট ছোট দলে ভাগ হয়ে গেরিলা যুদ্ধ আরম্ভ করে। 1980 দশকের মাঝামাঝি সময়ে আফগানিস্তানে সোভিয়েত সৈন্য সংখ্যা 1,08,000-এ বর্ধিত করা হয় এবং দেশব্যাপী সংঘর্ষ বৃদ্ধি পায়। সোভিয়েত সেনাবাহিনী শক্তিশালী ছিল, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আফগানিস্তান পুরোটাই পাহাড়ি অঞ্চল, যার কারণে সোভিয়েত সেনাবাহিনী অনেক সমস্যার সম্মুখীন হয়েছিল। মুজাহিদিনরা পাহাড়ের বিভিন্ন স্থান হতে হঠাৎ তাদের উপর সহজেই আক্রমণ করতে পারত। অর্থাৎ মুজাহিদিনদের এই গেরিলা যুদ্ধ কৌশলের কাছে সোভিয়েত সেনাবাহিনী একদমই অসহায় ছিল। সোভিয়েতদের কাছে বিমান বাহিনীর সুবিধা ছিল, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র মুজাহিদিনদের একটি অত্যাধুনিক অস্ত্র প্রদান করে, যার নাম ছিল Stinger surface to air missile, যা একটি বিমান বিধ্বংসী বন্দুক।
এই অ্যান্টি এয়ারক্রাফট বন্দুকের কারণে মুজাহিদিনরা পাহাড়ের আড়াল থেকেই প্রতিদিন গড়ে একটি সোভিয়েত বিমান এবং একটি সোভিয়েত হেলিকপ্টার ভূপাতিত করত। 1986 সালে অ্যান্টি এয়ারক্রাফট বন্দুক হাতে পাওয়ার পর থেকে মুজাহিদিনরা দিনের বেলায়ও সক্রিয় ছিল। স্টিঙ্গার মিসাইলের ভয়ে সোভিয়েত বিমান অপারেশন শুধুমাত্র রাতে সংঘটিত হতো, যাতে করে পাইলটরা গুলিবিদ্ধ না হয়। অন্যদিকে এয়ার সাপোর্ট না থাকায় স্থলসেনারাও অভিযান পরিচালনা করতে পারত না। আফগানিস্তানের বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়ন 10 বছর যুদ্ধ পরিচালনা করেছিল। পরবর্তীতে 1987 সালের মাঝামাঝিতে সংস্কারপন্থী নেতা মিখাইল গর্বাচেভের নেতৃত্বাধীন সোভিয়েত সরকার আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহারের ঘোষণা দেয়। 1988 সালের 15ই মে আফগানিস্তান থেকে চূড়ান্তভাবে সোভিয়েত সৈন্য প্রত্যাহার আরম্ভ হয় এবং 1989 সালের 15ই ফেব্রুয়ারি তা শেষ হয়। ইউএসএসআর এর জন্য এটি অত্যন্ত লজ্জাজনক পরাজয় ছিল। 1986 সাল পর্যন্ত সোভিয়েত মদতপুষ্ট বাবরাক কারমাল আফগানিস্তানের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। এরপর ক্ষমতায় আসেন মোহাম্মদ নজিবুল্লাহ আহমেদজাই। নজিবুল্লাহ শাসন আমলেই সোভিয়েতরা আফগানিস্তান ত্যাগ করে। সোভিয়েতরা চলে যাওয়ার পরও অর্থনৈতিক ও সামরিক সহায়তা প্রদানের মাধ্যমে নজিবুল্লাহর প্রতি তারা সমর্থন অব্যাহত রাখে। অন্যদিকে যুক্তরাষ্ট্র মুজাহিদদের সমর্থন দিতে থাকে। নাজিবুল্লাহ তার শাসন আমলে কমিউনিস্ট পার্টি এবং রাষ্ট্রকে নতুন রূপ প্রদান করার চেষ্টা করেন। মুসলিমদের সমর্থন লাভের জন্য 1987 সালে নজিবুল্লাহ তার নামের সাথে উল্লাহ পুনরায় যোগ করেন। সকল কমিউনিস্ট প্রতীকসমূহ অপসারণ বা প্রতিস্থাপন করা হয়। তবে ইসলামের প্রশ্নে মুজাহিদদের প্রতি জনসমর্থন বেশি থাকায় সরকারের প্রতি সমর্থন বৃদ্ধি পায়নি। 1987 সালে সংবিধানের অনুচ্ছেদ 2-এ ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয়। অনুচ্ছেদ 73-এ বলা হয় যে রাষ্ট্রপ্রধান আফগান মুসলিম পরিবারে জন্ম হয়েছে এমন হতে হবে। এরপর 1990 সালের সংবিধানে আফগানিস্তানকে ইসলামী রাষ্ট্র ঘোষণা করা হয় এবং সংবিধান থেকে কমিউনিজমের সকল উল্লেখ অপসারণ করা হয়। অর্থাৎ সরকারের প্রতি সমর্থন বৃদ্ধির জন্য তিনি তার সরকারকে ইসলামী সরকার হিসেবে পরিচিত করতে চেষ্টা করেন। তবে এসবের ফলে নজিবুল্লাহ সমর্থন বৃদ্ধি পায়নি। সোভিয়েতদের ফিরে যাওয়ার পরও আফগান সরকারের প্রতি খাবার, জ্বালানি এবং অস্ত্রের সরবরাহ চালু থাকে। আফগান সামরিক বাহিনী এ সময় সম্পূর্ণভাবে সোভিয়েত সহায়তার উপর নির্ভরশীল ছিল। সোভিয়েতদের প্রত্যাবর্তনের পর আফগান সরকারি বাহিনী ও মুজাহিদদের মধ্যে জালালাবাদে যুদ্ধ সংঘটিত হয়। এ সময় নজিবুল্লাহ সোভিয়েত সহায়তার আহ্বান জানান, তবে তার এই আহ্বান ফিরিয়ে দেয়া হয়। 1990 সাল নাগাদ নজিবুল্লাহ সরকারি বাহিনী রক্ষণাত্মক ভূমিকা চলে যায়। 1991 সালের শুরুর দিকে সরকারের হাতে দেশের মাত্র 10% এলাকার নিয়ন্ত্রণ ছিল। 1991 সালে সোভিয়েত পররাষ্ট্রমন্ত্রী এডওয়ার্ড সেভার্দ নাদসকে লেখা চিঠিতে নজিবুল্লাহ লেখেন, আমি রাষ্ট্রপতি হতে চাইনি, আপনি আমার সাথে এ বিষয়ে কথা বলেছেন, জোর দিয়েছেন এবং সমর্থনের ওয়াদা করেছেন। এখন আপনি আমাকে পরিত্যাগ করে আফগানিস্তানের প্রজাতন্ত্রকে তার ভাগ্যের উপর সঁপে দিচ্ছেন। অতঃপর 1991 সালে সোভিয়েত ইউনিয়নের ভাঙনের পর নজিবুল্লাহ আরও একা হয়ে পড়েন। 1992 সালের জানুয়ারি মাসে রুশ সরকার নজিবুল্লাহ সরকারের প্রতি সব সহায়তা বন্ধ করে দেয়। ফলে জ্বালানির অভাবে আফগান বিমান বাহিনী পুরোপুরি অকেজো হয়ে পড়ে। প্রধান প্রধান শহরগুলি প্রতিপক্ষের হস্তগত হয়। নজিবুল্লাহ তার জাতীয় সমঝোতার 5 বছর পূর্তিতে তিনি আফগানিস্তানের বর্তমান পরিস্থিতির জন্য সোভিয়েত ইউনিয়নকে দায়ী করেন। এরপর 1992 সালের এপ্রিলে কাবুলের পতনের মধ্য দিয়ে সোভিয়েত সমর্থিত আফগান কমিউনিস্ট সরকারের পতন ঘটে। মুজাহিদিনদের কমিউনিস্ট বিরোধী এই যুদ্ধে অন্যতম প্রধান ও সবচেয়ে বেশি প্রসিদ্ধ আফগান রাজনীতিবিদ ও সামরিক ব্যক্তিত্ব ছিলেন আহমদ শাহ মাসুদ। কমিউনিস্ট বিরোধী যুদ্ধে অসীম সাহসিকতার জন্যে তাকে শেরে পানশির বা পানশিরের সিংহ বলে ডাকা হতো। কমিউনিস্ট সরকারের পতনের পর আফগানিস্তান কে চালাবে, এখন এটাই ছিল বড় প্রশ্ন। আমরা আগেই বলেছি মুজাহিদিনরা একক কোনো দল ছিল না, তারা আফগানিস্তানে বেশ কয়েকটি দল ও গোষ্ঠী ছিল। পরবর্তীতে 1992 সালে আফগান মুজাহিদিনদের বিভিন্ন দল পাকিস্তানের পেশাওয়ারে একটি চুক্তিতে স্বাক্ষরের মাধ্যমে আফগানিস্তান ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার নিযুক্ত করে। এ চুক্তিতে বোরহানুদ্দিন রাব্বানী প্রেসিডেন্ট, আহমেদ শাহ মাসুদকে প্রতিরক্ষা মন্ত্রী ও গুলবুদ্দিন হেকমতিয়ারকে প্রধানমন্ত্রী করা হয়। কিন্তু হেকমতিয়ার এ চুক্তি প্রত্যাখ্যান করেন এবং পাকিস্তানি সহায়তায় কাবুলের উপর বোমাবর্ষণ আরম্ভ করেন। তাছাড়া কাবুলের বিভিন্ন অংশের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাকারী ভিন্ন ভিন্ন মিলিশিয়া বাহিনী একে অপরের বিরুদ্ধে তীব্র যুদ্ধে লিপ্ত হয়। এদিকে পাকিস্তান, ইরান, সৌদি আরব, ভারত ও উজবেকিস্তানের মতো স্থানীয় ক্ষমতাধর রাষ্ট্রগুলোর প্রত্যেকেই ভূকৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ আফগানিস্তানের উপর প্রভাব বিস্তারের জন্য এসব মিলিশিয়ার যে কোনো একটিকে সমর্থন করে। কাবুল এবং আরও কিছু বড় শহরে তীব্র যুদ্ধ হলেও গ্রামাঞ্চল এ সময় অপেক্ষাকৃত শান্ত থাকে। 1995 সালের প্রথম দিকে আফগানিস্তানের প্রতিরক্ষামন্ত্রী আহমেদ শাহ মাসুদ কাবুলে এসব মিলিশিয়ার অধিকাংশকেই পরাজিত করতে সক্ষম হন এবং রাজধানীতে কিছুটা শৃঙ্খলা ফিরিয়ে আনেন। ঠিক এ সময়টাতেই তালিবানরা একটি নতুন শক্তি হিসেবে কাবুলের দিকে অগ্রসর হতে শুরু করে। তালেবান কারা? তালেবানকে জানতে হলে মোল্লা ওমরকে জানতে হবে। মোল্লা ওমর প্রথম অস্ত্র ধরেন সাবেক সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে। নেক মোহাম্মদের নেতৃত্বে মুজাহিদিন গ্রুপ হারকাতে ইনকিলাবে ইসলামে যোগ দেন। পরবর্তীতে সোভিয়েতদের সমর্থনে ক্ষমতায় থাকা নজিবুল্লাহ সরকারের বিরুদ্ধে 1989 সাল থেকে 1992 সাল পর্যন্ত তিনি যুদ্ধ করেছেন। এই দীর্ঘ যুদ্ধে তিনি চারবার আহত হন।
সোভিয়েত বিরোধী আফগান যুদ্ধে এক সংঘর্ষের সময় তিনি এক চোখ হারান। 1992 সালে নাজিবুল্লাহ সরকারের পতনের পর পুনরায় গৃহযুদ্ধ শুরু হলে 1994 সালের সেপ্টেম্বর মাসে মোল্লা মোহাম্মদ ওমর তার শহর কান্দাহারে 50 জন শিক্ষার্থী নিয়ে তালিবান প্রতিষ্ঠা করেন। কয়েক মাসের মধ্যে মাদ্রাসার 15,000 শিক্ষার্থী এই দলে যোগ দেয়। তালেবান মূলত পূর্ব ও দক্ষিণ আফগানিস্তানের পাশতুন এলাকার মাদ্রাসা ছাত্রদের একটি আন্দোলন, যাদের অধিকাংশই পাকিস্তানের মাদ্রাসাগুলোতে শিক্ষা লাভ করেছিল। প্রতিষ্ঠা লাভের কয়েক মাসের মধ্যেই তালিবান দক্ষিণ আফগানিস্তানের কান্দাহারে একটি নতুন শক্তি হিসেবে আবির্ভূত হয়। 1994 সালের 3 নভেম্বর তালিবান এক আকস্মিক হামলায় কান্দাহার শহর জয় করে। এরপর মাস খানেকের মধ্যেই তারা আফগান সরকারের নিয়ন্ত্রণ বহির্ভূত অনেকগুলো মধ্যাঞ্চলীয় ও দক্ষিণাঞ্চলীয় প্রদেশ দখল করে নেয়। 1995 সালের 4 জানুয়ারির পূর্বে 12টি আফগান প্রদেশ তাদের নিয়ন্ত্রণাধীন ছিল। বিভিন্ন এলাকা নিয়ন্ত্রণকারী বাহিনীরা প্রায় বিনা যুদ্ধে তাদের কাছে আত্মসমর্পণ করত। পরবর্তীতে 1995 সালের প্রথম দিকে তারা আফগানিস্তানের রাজধানী কাবুলের বিরুদ্ধে একটি বড় ধরনের আক্রমণ চালায়, কিন্তু আহমেদ শাহ মাসুদের সেনাবাহিনীর কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়। তখন অনেক বিশ্লেষক এই পরাজয়কে তালিবানের সমাপ্তি হিসেবে মনে করেছিলেন। কিন্তু 1996 সালের মধ্যে তালিবান পাকিস্তানি বাহিনীর বিপুল সহায়তা এবং সৌদি আরবের আর্থিক সহযোগিতায় পুনর্গঠিত হয়। পরবর্তীতে 1996 সালের সেপ্টেম্বরে তারা কাবুলে ক্ষমতা দখল করে, আফগানিস্তানে ইসলামী আমিরাত প্রতিষ্ঠা করে এবং আফগানিস্তানের রাজধানী কান্দাহারে স্থানান্তরিত করা হয়। তালিবানদের কাবুল দখলের পর 1996 সালের 28শে সেপ্টেম্বর নাজিবুল্লাহকে গ্রেপ্তার করে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেয়া হয় এবং তার লাশকে ঝুলিয়ে রাখা হয়। সে সময় তালিবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছিল মাত্র তিনটি দেশ, পাকিস্তান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত। এদিকে তালিবান আমিরাতের বিরুদ্ধে একটি সামরিক রাজনৈতিক প্রতিরোধ শক্তি হিসেবে আহমেদ শাহ মাসুদের নেতৃত্বে সংযুক্ত ইসলামী ফ্রন্ট, নর্দার্ন অ্যালায়েন্স গঠিত হয়। 2000 সালের শেষ পর্যন্ত তালেবান দেশের 90% এলাকা তাদের শাসনের আওতাভুক্ত করতে সক্ষম হয়। 2001 সালের 11 সেপ্টেম্বরের হামলার পর জর্জ ডাব্লিউ বুশ মোল্লা ওমরের কাছে দাবি করে যে ওসামা বিন লাদেনকে তাদের কাছে হস্তান্তর করতে হবে। মোল্লা ওমর ওসামা বিন লাদেনের বিরুদ্ধে প্রমাণ চাইলে যুক্তরাষ্ট্র তার প্রদানে অস্বীকৃতি জানায়। ফলে মোল্লা ওমরও মার্কিন যুক্তরাষ্ট্রের কথা রাখতে অস্বীকৃতি জানায়। পরবর্তীতে আমেরিকা আফগানিস্তান আক্রমণ করলে তালেবান ও তাদের আল কায়দা মিত্রদের বেশিরভাগই মার্কিন নেতৃত্বাধীন নেটো ও মুজাহিদিনদের উত্তর জোটের দ্বারা পরাজিত হয়। 2001 সালের শেষ দিকে তালেবানদের পতনের পর হামিদ কারজাই 2002 সাল হতে আফগানিস্তানের অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন।
২০০২ সালের এপ্রিলে আফগানিস্তানের শেষ রাজা জহির শাহকেও দেশে ফিরিয়ে আনা হয়। এদিকে পরাজয়ের পর প্রায় ২ বছর ধরে মোল্লা ওমর পাকিস্তান আফগান সীমান্তবর্তী অঞ্চলে তালেবানকে পুনর্গঠিত করতে থাকেন। ধারণা করা হয় এ সময় তারা সকলেই পাকিস্তানে অবস্থান করছিলেন। এরপর ২০০৩ সালে আমেরিকার ইরাক আক্রমণের পর আফগান সরকারের বিরুদ্ধে তালেবান গেরিলা অভিযান এবং আত্মঘাতী হামলা শুরু করে। তালিবান আফগান সরকারের দুর্বলতাকে কাজে লাগিয়ে দক্ষিণ ও পূর্ব আফগানিস্তানের গ্রামাঞ্চলে তাদের প্রভাব পুনঃপ্রতিষ্ঠা করতে থাকে। ২০০৪ সালে রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হওয়ার পর হামিদ কারজাই আফগানিস্তানকে ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করেন। ২০০৯ সালের নির্বাচনে তিনি পুনরায় জয়ী হলে ২০১৪ সাল পর্যন্ত আফগানিস্তান শাসন করেন। এরপর ২০১৪ সালে অনুষ্ঠিত নির্বাচনে আশরাফ গনি আহমেদজাই আফগানিস্তানের রাষ্ট্রপতি হিসেবে জয়লাভ করেন। ২০১৯ সালের নির্বাচনে তিনি পুনরায় রাষ্ট্রপতি পদে নির্বাচিত হন। এদিকে ২০২০ সালের ২৯শে ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্র ও তালেবান কাতারের দোহায় কিছু শর্ত সাপেক্ষে শান্তি চুক্তি স্বাক্ষর করে। চুক্তিতে বলা হয় যে ১৪ মাসের মধ্যে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার করা হবে এবং তালিবান চুক্তির শর্তাবলী অনুযায়ী আল কায়দা সহ এর যে কোনো সদস্য, অন্যান্য ব্যক্তি বা গোষ্ঠীকে আফগানিস্তানের মাটি ব্যবহার করে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের নিরাপত্তার বিরুদ্ধে কোনো কার্যক্রম করার অনুমতি প্রদান করবে না। আফগান সরকার এই চুক্তির পক্ষে ছিল না। তাছাড়া তালেবান বন্দীদের মুক্তির বিষয়ে চুক্তির শর্তও তারা প্রত্যাখ্যান করে। জো বাইডেন রাষ্ট্রপতি হওয়ার পর তিনি সেনা প্রত্যাহারের তারিখ ২০২১ সালের এপ্রিল মাস থেকে ২০২১ সালের ১১ই সেপ্টেম্বর করেন। পরবর্তীতে তালেবানদের কাবুলমুখী অভিযানের কারণে সেনা প্রত্যাহারের তারিখ ২০২১ সালের ৩১শে আগস্ট নির্দিষ্ট করেন। এরপর প্রায় ২০ বছর পর তালেবান ২০২১ সালের ১৫ই আগস্ট পুনরায় কাবুল দখল করে নেয়।